বন্ধু সবাই হয় না, কেউ কেউ সুযোগের অপেক্ষায় থাকে। কখনো এমন বন্ধুত্ব করো না যেখানে তুমি শুধু দরকারে মনে পড়ো। বন্ধু চিনতে সময় লাগে না, কঠিন সময়ে আপন পর স্পষ্ট হয়ে যায়। যে দিনগুলো একবার চলে যায় সেই দিনগুলো আর কখনো ফিরে আসে না, কিন্তু ভেঙে যাওয়া স্বপ্ন, হারিয়ে যাওয়া আশা, বিশ্বাস, প্রেরণা আর মুছে যাওয়া ভালোবাসার স্মৃতি বারবার চিন্তায় চেতনায় ফিরে ফিরে আসে। এই সমাজে ছেলে হয়ে জন্মানো মানে সারাটা জীবন শুধু টাকার পিছনে দৌড়ানো। যে বন্ধু সুদিনে ভাগ বসায় আর দুর্দিনে ত্যাগ করে চলে যায়, সেই তোমার সবচেয়ে বড় শত্রু। কিছু পুরুষ মানুষের ভাগ্য এত খারাপ হয়, একটা পুরুষ ফ্যামিলির জন্য দিন রাত পরিশ্রম করে, কিন্তু তাদের দুঃখ কষ্ট বোঝার মতো কেউ থাকে না। দিনের শেষে নিজের বলতে কিছুই নাই, শুধু একাকিত্ব ছাড়া। জীবনে মিথ্যাবাদীদের সঙ্গে বিবাদে লিপ্ত হবেন না, কারণ মিথ্যাবাদীরা আপনার বিরুদ্ধে মানুষের কাছে এমন করে গুছিয়ে মিথ্যা কথা বলবে যা আপনি কল্পনাও করতে পারবেন না। কারো প্রতি মায়া বাড়িও না, সুন্দর জীবনটা নষ্ট হবে। ভালো সময়ে সবাই পাশে থাকে, একটু সময়টা খারাপ হলেই কাউকে খুঁজে পাওয়া যায় না। ভালো মানুষের সংস্পর্শে থাকুন, কেননা আপনি কখনো ভুল সিদ্ধান্ত নিলেও তারা সময় মতো আপনাকে সৎ যুক্তি ও সৎ পরামর্শ দেবে। জীবন এতটা সহজ না যতটা সহজ করে আমরা কল্পনা করি। আজ আপনি যার চোখের মণি, কাল আপনি তার চোখের বালিও হতে পারেন। পৃথিবীতে কোনো কিছুরই লাইফ টাইম গ্যারেন্টি হয় না। মনে রাখবে, পুরুষকে কেউ কখনো ভালোবাসেনি, ভালোবেসেছে তার যোগ্যতা, সফলতা আর সামর্থ্যকে। পেশায় তুমি যাই হও, মানুষ হও আগে। ব্যর্থ হওয়ার নানা উপায় আছে, কিন্তু সফল হওয়ার উপায় একটাই, সেটা হলো চেষ্টা করা। ক্লান্ত হলেও কিছু করার নেই, বিশ্রাম নেওয়ার সুযোগ নেই, কারণ এই শহর শূন্য পকেট মেনে নেয় না। জীবনের মানে সেই দিন বুঝবে যেদিন সময় আর পরিস্থিতি একসাথে আঘাত করবে। মনের সবটা জুড়ে থাকে যারা, মন পুড়িয়ে হাসে তারা। খিচুড়ির মতো লোককে তুমি সারাদিন বিরিয়ানির মতো সম্মান দাও, তাহলে সে তো তোমার মাথায় চড়বেই।
বিচ্ছেদ ভরা এই শহরে বিশ্বাসযোগ্য এক জোড়া হাত একান্তই আমার হোক, যা কখনো ছেড়ে যাবে না। যে বাবা হারায় তার অর্ধেক পৃথিবী হারিয়ে যায়। যখন সব হবে তখন আর শখ হবে না। তাই শখের বয়সে শখ পূরণ করুন, না হলে বুড়ো বয়সে শখের থেকে মেডিসিন বেশি প্রয়োজন হবে। তুমি চলে যাওয়ার পর এই ছোট্ট জীবনটাও ভীষণ দীর্ঘ লাগে। আমাকে দীর্ঘায়ু করে যাওয়ার বিনিময়ে বিধাতা তোমাকে অমরত্ব দিক, এইটুকু আশীর্বাদ দাও প্রিয়। আমার বিরহের চামড়ায় কখনো ভাঁজ না পড়ুক। যাদের ইনকাম যত কম, খরচ বেশি, আল্লাহ তাদেরকে রিজিকে বরকত দান করুক। একটা মেয়ের জন্য সবচেয়ে বড় স্কুল হচ্ছে তার শ্বশুরবাড়ি। এখানে শিক্ষকের অভাব নেই আর শিক্ষারও শেষ নেই। অতিরিক্ত দাম দিলে তেলাপোকাও নিজেকে প্রজাপতি ভাবতে শুরু করে। দুঃখ সরিয়ে রাখার জন্য যদি প্রাচীর দিয়ে রাখতে পারতাম, তাহলে সুখও যে এর মধ্যে আটকে যেত। মনে রাখবেন, সব মানুষ সব কিছু ধরে রাখার ক্ষমতা রাখে না। সব মানুষের মূল্যও সব মানুষ বোঝে না। তার মানে এই নয় যে আপনি মূল্যহীন। প্রশংসা তুমি যত ইচ্ছে করো, কিন্তু অপমান ভেবে চিন্তে করো। কারণ অপমান হলো সেই ঋণ যা সুযোগ পেলে সবাই সুদ সমেত ফেরত দেয়। শূন্য হাত শূন্য মন, তবু ভাঙতে আসে আপনজন। কখন কার দরজায় দাঁড়াতে হবে সৃষ্টিকর্তাই তা ভালো জানেন। তাই কখনো মানুষের সাথে অমানুষের মতো আচরণ করো না। নিজের মতো থাকুন, নিজের মতো চলুন, দিন শেষে ভালো থাকবেন। কিছু কিছু মানুষ এতটাই আপন হয়ে যায় যে মাঝে মাঝে ভয় লাগে, ছেড়ে গেলে আমার কি হবে। কত বসন্তে কত বর্ষায় খুঁজেছি তোমায় তারায় তারায়, আজও এসেছি তোমার আশায় লয়ে স্মৃতির সম্ভার। পাপের নগদ শাস্তি হলো চেহারার লাবণ্যতা কমে যাওয়া, স্মৃতিশক্তি কমে যাওয়া, রিজিক কমে যাওয়া, রোগ ব্যাধি বেড়ে যায়, জ্ঞান বুদ্ধি লোপ পায়, ডিপ্রেশন হতাশা বেড়ে যায়, লজ্জা শরম কমে যায়, ভালো কাজে অনীহা জন্মায়, মানসিক শান্তি নষ্ট হয়ে যায়, শরীরে দুর্বলতা ও অলসতা কাজ করে, মানুষের অন্তরে তার জন্য ঘৃণা সৃষ্টি হয়, অন্তর কঠিন হয়ে যায়, তার অন্তরে আর ভালো কোনো উপদেশ বাণী প্রভাব ফেলে না।
যে মানুষ মিথ্যে কথা বলার কৌশল জানে, সে সারা জীবন পরকে খুশি রাখতে পারে, কিন্তু নিজেকে নয়। এক সময়ের পর আমাদের কারো প্রতি কোনো আশা থাকে না, আক্ষেপ থাকে না। আমরা বুঝে যাই প্রতিটা মানুষ নির্দিষ্ট সময়ের জন্য আসবে, মায়ায় জড়াবে, খুব করে ভালোবাসবে, খেয়াল রাখবে, একদিন আবার শূন্যতা সৃষ্টি করে হঠাৎই চলে যাবে। তকমা প্রিয়জনের থাকলেও বারবার প্রয়োজনেই সীমাবদ্ধ থাকতে হবে। এক্সপেকটেশন ছাড়া জীবন সুন্দর। নিজেকে ব্যস্ত করে নাও, সবার কাছ থেকে নিজেকে আলাদা করে একা একা চলো। মনে করো তুমি কাউকে চেনোই না, দেখবে অর্ধেক অশান্তি কমে গেছে। টাকা যেমন সম্পর্ক গড়ায়, তেমনি সম্পর্কও নষ্ট করায়। খেয়াল রেখো, টাকার পিছনে ছুটতে ছুটতে তুমি তোমার প্রিয় মানুষগুলোকে যেন হারিয়ে না ফেলো। কি আজব, তাই না? পৃথিবীতে ছিয়াশি লক্ষ জীবের মধ্যে একমাত্র মানুষই টাকা রোজগার করে, কিন্তু পৃথিবীতে অন্য কেনা প্রাণী না খেয়ে মরে না, আর মানুষের পেট কখনোই ভরে না। খালি পেট আর শূন্য মানিব্যাগ জীবনের সেরা দুটি শিক্ষা দেয়। যখন পেটের ক্ষুধা নিয়ে ঘুরবেন, তখন আপনাকে কেউ খাবারের জন্য বলবে না। আপনার মানিব্যাগটা যখন শূন্য থাকবে, তখন আপনার পাশে কেউ থাকবে না। কিছু অদ্ভুত মানুষ আছে যাদের কাছে আপনি কোনো কারণ ছাড়াই শত্রু। ওদের জন্য ভালো কিছু করেও আপনি প্রিয় হতে পারবেন না। এটা আপনার দোষ নয়, তাদের অসুখ। লাথি মারার অভ্যাস তো সন্তান পেটে থাকতেই করে আসে। পার্থক্য শুধু এটাই যে পেটে থাকতে লাথি মারলে মা আনন্দে হেসে ওঠে, আর ভূমিষ্ঠ হয়ে বড় হওয়ার পর লাথি মারলে মা কষ্টে কেঁদে ওঠে। নারীকে সবজি দিলে তারা তরকারি বানিয়ে দিতে পারে, নারীকে ঘর দিলে তারা সংসার বানিয়ে দিতে পারে, নারীকে যদি ভালোবাসা দাও তাহলে তারা পুরো জীবনটাই দিতে পারে। মোট কথা, নারীকে যা দেবে তার দ্বিগুণ ফেরত পাবেন। হতে পারে সেটা ভালোবাসা বা ঘৃণা। মনে রেখো, কর্মের ফল সকলকেই ভোগ করতে হয়। অন্যায় যত গোপনে করো না কেন, শাস্তি কিন্তু প্রকাশ্যেই পেতে হবে। দায়িত্ব জিনিসটা বড়ই অদ্ভুত, যে পালন করে সে সবসময় দোষী হয়। হারিয়ে ফেলা জিনিসকে মানুষ মূল্যবান মনে করে, কিন্তু নিজের কাছে থাকা মূল্যবান জিনিসকেও মূল্যহীন ভাবে না। তোমার কাছে তোমার কান্নার আওয়াজ পাশের রুমে থাকা তোমার আপন মানুষগুলোই তো শুনতে পায় না, কি করে আশা করো দূর দূরান্তে থাকা মানুষগুলো সেটা শুনতে পাবে? এত আর্তনাদ, এত অভিমান, দম আটকে থাকার গল্প কে শুনবে বোকা? কার এত সময়? এক্সপেকটেশন না রেখে একা বাঁচতে শেখো। মানুষের জীবনে যে জিনিসটা থাকা সবচেয়ে বেশি প্রয়োজন তা হলো ধৈর্য। কারণ ভালো সময়কে পাওয়ার জন্যেও মানুষের ধৈর্যের প্রয়োজন, আর খারাপ সময়টাকে কাটিয়ে ওঠার জন্য মানুষের ধৈর্যই লাগে। সব মানুষের জীবনেই অপূর্ণতা থাকবে। অতি পরিপূর্ণ যে মানুষ, তাকে জিজ্ঞেস করলেও সেও অতি দুঃখের সঙ্গে তার অপূর্ণতার কথা বলবে। অপূর্ণতা থাকে না শুধু বড় বড় সাধক ও মহাপুরুষদের। আমি খুব কাছ থেকে দেখেছি, একটু চাকার আড়াল হলেই কাছের মানুষগুলোই বেশি সমালোচনা করে। বন্ধুত্ব কখনো হারায় না, হারিয়ে যায় সেই মানুষটা যে বন্ধুত্বের মূল্য দিতে জানে না। একটু ভাগাভাগি হলেই দেখবেন আপন মানুষগুলো নিজ স্বার্থের মধ্যেই সীমাবদ্ধ। অন্যের কথা শোনা মাত্রই উত্তেজিত হয়ে না, আগে কথাটির সত্যতা যাচাই করো, তারপর উত্তেজিত হও। ভুল শব্দ শূন্যস্থানে বসানোর চেয়ে শূন্য থাকাই ভালো, সেটা বইয়ের পাতাই হোক বা জীবনের পাতা। দু টাকা নিয়ে স্কুলে যাওয়া মানুষগুলো কথাও একটু দেখতে চাই। কারো উপকার করতে না পারো তাতে সমস্যা নেই, কিন্তু সজ্ঞানে কারো ক্ষতি করো না। হঠাৎ মানুষ বদলায়, তার যে কোনো দুটো কারণ বলুন তো। মানুষের নিজের কি আছে? জন্ম অন্যরা দিয়েছে, নাম অন্য কেউ দিয়েছে, শিক্ষা অন্যরা দিয়েছে, কাজ অন্য কেউ দিয়েছে, সম্মান অন্যরা দিয়েছে, গোসল মৃত্যুর পর অন্যরা করাবে, কবরে অন্যরা রেখে আসবে, সম্পদ অন্যরা ভাগ করে নেবে, তবুও লোকেরা কী নিয়ে গর্ব করে? বর্তমানে টাকাই হচ্ছে মানুষের মেরুদণ্ড, শিক্ষা মানুষের কারাদণ্ড, আর সত্য কথায় মানুষের মৃত্যুদণ্ড। বোন হচ্ছে মায়ের সাইড ক্যারেক্টার। অধিকাংশ মানুষ ব্যর্থ হয় ইচ্ছাশক্তি, সুনির্দিষ্ট লক্ষ্য ও সঠিক পদক্ষেপের অভাবে। রাতের নীরবতায় মাঝে মাঝে মনে হয় জীবন থেমে গেছে, কেবল অনুভূতিগুলো কথা বলছে। আত্মসম্মানের থেকে বড় আর কিছু নেই জীবনে, তাই আত্মসম্মান ক্ষুণ্ণ করে কিছু পাওয়ার চেষ্টা না করাই শ্রেয়। ব্যস্ত হয়ে যাও, দেখবেন মন খারাপ হওয়ার সময় পাবে না। যা পেয়েছো তা সহজে হারিও না, যা হারিয়েছ তা ফিরে পেতে চেও না, যা পাওনি ভেবে নিও তা কখনো তোমার ছিল না।
যখন তুমি ইতিবাচক হবে তখন বেশিরভাগ মানুষের আচরণও তোমার প্রতি ইতিবাচক হবে, আর যখন তুমি নেতিবাচক হবে তখন বেশিরভাগ মানুষের আচরণও তোমার প্রতি নেতিবাচক হবে। তাই তোমার মন, ব্যবহার ও আচরণকে ইতিবাচক করো, নেতিবাচক নয়। তুমি নিজেই কখনো কখনো তোমার অনেক বড় বন্ধু হতে পারো, আর তুমি নিজেই কখনো কখনো তোমার অনেক বড় শত্রুও হতে পারো। যখন তুমি তোমার আত্মাকে মহান ঈশ্বরের পথে চালিত করবে তখন তুমি নিজেই তোমার অনেক বড় বন্ধু হয়ে গেলে। আর যখন তুমি তোমার আত্মাকে মন্দ পথে, শয়তানের পথে, লজ্জাহীনতার পথে পরিচালিত করবে তখন তুমি নিজেই তোমার অনেক বড় শত্রু হয়ে গেলে। তুমি অতি চালাক হতে যেও না, আবার বোকা হতেও যেও না, বরং সঠিকভাবে ওপরওয়ালার আদেশ নিষেধ মান্যতাকারী বান্দা হয়ে যাও। কারণ যারা মহান ঈশ্বরের আদেশ সঠিকভাবে মেনে চলে তারাই প্রকৃত বুদ্ধিমান। যখন মানুষ হতাশা, ব্যর্থতা আর বিপদের মাঝে পড়ে, কুলহীন হয়ে পড়ে। যখন মানুষ একুল হারিয়ে ফেলে এবং যখন মানুষ অকুলও হারিয়ে ফেলে, তখন মানুষের জন্য আরও একটি পথ খোলা থাকে, তা হচ্ছে উপরওয়ালার উপর ভরসা রাখা এবং ধৈর্য রাখা। সকল সমস্যার সমাধানকারী একমাত্রই উপরওয়ালা হতে পারে। তাই তোমার সমস্যার কথা সবার আগে উপরওয়ালাকেই জানাও, আর নিজের সমস্যার কথা একান্ত আপনজন, জ্ঞানী গুণীজন, ভালোজন ব্যতীত অন্য কারো কাছে কখনো প্রকাশ করতে যেও না। কারণ অজ্ঞদের কাছে সমস্যার কথা বলা মানে শুধু লোক জানাজানি হওয়া, সমাধান আর হওয়া নয়। সাতটি উপদেশ। অর্ধসত্য মিথ্যা অপেক্ষা ভয়ঙ্কর। জ্ঞানই শক্তি, সুশিক্ষায় মেলে মুক্তি। একতাই শক্তি, একতাই বল। বিপদের বন্ধুই প্রকৃত বন্ধু। যার যা কাজ তা তারই সাজে। ব্যর্থতা হচ্ছে সফলতার স্তম্ভস্বরূপ। কথায় না বড় হয়ে কাজে বড় হও। অযথা যে কোনো কাজ পরিহার করিয়া চলো, কারণ যখন অযথা কোনো কাজ তুমি করতে যাইবে তখন অযথা বিপদে পড়ার সম্মুখীন বেড়ে যাবে। প্রত্যেক নতুন জিনিসই উৎকৃষ্ট মনে হয়, কিন্তু বন্ধুত্ব যতই পুরাতন হয় ততই উৎকৃষ্ট ও দৃঢ় হয়।
খারাপ লোকেরা তাদের অন্যায় কাজকে বারবার ক্ষমা করতে থাকে, আর ভালো লোকেরা খারাপ কাজকে সবসময় পরিত্যাগ করে। ধৈর্য অবলম্বনে কার্যসিদ্ধি হয়, ধৈর্যহীন ব্যক্তি পরিণামে অনুতপ্ত হয়। যেমন দ্রুতগামী ঘোড়া ক্লান্ত হয়ে পড়ে, কিন্তু উট ধীরে ধীরে অগ্রসর হয়। ভুল করা দোষের কথা নয়, বরং ভুলের উপর প্রতিষ্ঠিত থাকা দোষণীয়। শরীরকে আরামে রেখে জ্ঞান চর্চা করা সম্ভব নয়। তোমার যা কিছু প্রয়োজন তা একমাত্র উপরওয়ালার কাছেই চাও। জেনে রেখো, সবচেয়ে বড় দাতাই উপরওয়ালা। উপরওয়ালা ছাড়া কোনো দাতা নেই। কোনো জিনিস অতিরিক্ত হওয়া ভালো নয়, কেবলমাত্র দুটি জিনিস ছাড়া, জ্ঞান ও বিনয়। দুটি চরম অবস্থার মধ্যে কখনোই সুখ পাওয়া যায় না, আর তা হলো বাড়াবাড়ি, অবহেলা। মানুষ কি ভালোবাসে নিছক তা জানায় কোনো সফলতা নেই। সফলতা সেই শিক্ষা ও অভিজ্ঞতায় যার মাধ্যমে মানুষের ভালোবাসা লাভ করা যায়। দুঃখ কষ্ট যতই কঠিন ও সুদূর প্রসারী হোক না কেন, তা কখনো চিরস্থায়ী হয় না। বরং কারো পরিস্থিতি যতই জটিল কঠিন হয়, ততই সে স্বাচ্ছন্দ্য, স্বস্তি ও আরামায়েশের নিকটবর্তী হতে থাকে। তখন ওপরওয়ালার থেকে সাহায্য নেমে আসে। প্রতিটি অন্ধকার রাত্রির শেষে কি আলোকিত সকাল নয়?